ও মাই গড, সাকিব কি ফ্যাশনের ব্যাটিং, কি সাবলীল শট, যেন হাজার বছরের চেনা ব্যাটিং। ওয়াও, অসাধারণ সাকিব আল হাসান। রাজা সবসময় বীরের মতোই ফেরে, আর যখন ফেরে বাকিটুকু তুমি লেখো। জি এসেলে আজ সাঁইত্রিশ বলে আটান্ন রানের দৃষ্টিনন্দন ব্যাটিং করেছেন সাকিব। দলের যখন সাতষট্টি রানে পাঁচ উইকেট চলে যায় তখন থেকে দায়িত্ব নিয়ে একশো পঁয়ষট্টি রানের মতো পাহাড় সমান স্কোর দাঁড় করান সাকিব। সাত চার ও এক ছক্কার এই ক্যামিও ইনিংসটি ছিল চোখে লাগার মতো, নিখুঁত, নির্ভরযোগ্য। গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরে নিজের জাত চেনালেন সাকিব আল হাসান। উদ্বোধনী ম্যাচে সেন্ট্রালের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে একশো পঁয়ষট্টি রানের সংগ্রহ দাঁড় করিয়েছে সাকিবের দল দুবাই ক্যাপিটালস। সাঁইত্রিশ বলে আটান্ন রানে অপরাজিত থেকে ম্যাচে ব্যাট হাতে উজ্জ্বল ছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান।